আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Khairul Islam, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে 15ই সেপ্টেম্বর রোজ সোমবার আমরা কিন্তু চলে আসছি সেই নাজিরপুর বাজার রসুন হাটা। তো প্রিয় দর্শক, রসুন নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে 41 কেজিতে মন আমাদের এই নাজিরপুর বাজার বিক্রি করা হয় এবং স্পেশালি গুরুদাসপুরে যতগুলো হাট আছে অধিকাংশ আমরা দেখি 41 কেজিতে মন বিক্রি করা হয় রসুন। প্রিয় দর্শক, রসুনের আমদানির তুলনায় বেচা কেনা খুবই কম। আপনারা জানেন যে গোটা বাংলাদেশেই আমরা রসুনের দাম তুলনামূলক কম পাচ্ছি। তো চায়না রসুনের দামটা যদি একটু বৃদ্ধি হতো তাহলে আমি মনে করি, বিশ্বাস করি এই রসুনের দামগুলা একটু বাড়তো। কত করে নিলেন তাহলে?
60 টাকা, ওই 50 টাকা করে কিনছে।
60 টাকা কেজি না 60 টাকা আটি? তাহলে হাফ কেজি হবে। ও আচ্ছা আচ্ছা, 120 টাকা কেজি। তো প্রিয় দর্শক, আজকে আমরা রসুন দেখব এবং সাধারণ মানুষের সাথে কথা বলবো যে এই রসুনগুলা আবার নতুন করে বেশি লাগানো হবে না কম লাগানো হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব এবং সামনে কি লক্ষ্য দেখতে পাচ্ছি বা কি হতে পারে ফিউচার প্ল্যান সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। ব্যাপারটা রসুন নিয়ে আসছিলেন, কত করে বিক্রি করলেন?
2400।
2400 টাকা। এটা মাঝারি না বড়?
বড়ই।
বড়ই, মানে মানে বড় ছোট, 2400 টাকা। তো এই দাম থাকলে কি সামনের বার কি লাগানোর ইচ্ছা আছে রসুন?
এবার তো ইনশাল্লাহ লাগাবি মানুষ, এখন কম লাগাক আর বেশি লাগাক লাগাবি।
তাও লাগাবেন না। আর প্রিয় দর্শক, আমরা সর্বনিম্ন একটা রসুন আমরা হাতে পেয়ে গেলাম। তো এটা 1700-1800 টাকা দাম বলতেছে সর্বনিম্ন। এটা কুচি রসুন 1800 টাকা দাম বলতেছে, তারপরে ভাই দেয় নাই, 1850 হলে হয়তো এই মালটা। আর এখানে কুচির বড় একটা নর্মাল, এটা আমরা দেখতে পাচ্ছি অনেক রসুনে পোকা ধরেছে। স্পেশালি এবার বেশি রসুনে পোকা ধরছে, গত বছর এই ধরনের পোকা দেখা যায় নাই। তো ভাই পোকা কেন ধরছে ভাই?
ওষুধ দেওয়া হয়নি,
ওষুধ কেন দেন নাই? এত টাকার জিনিস।
দাম নাই দেখে ওষুধ দিনি ভাই।
হ্যাঁ, সিসিনাটা করা তাহলে ভাই, নিজের জিনিস ভালো করে যত্নে রাখা লাগবে। ওষুধ একবারও দেন নাই।
না, একবারও দিনি।
তা কি দাম বলতো? বড় এটা 2000 বলতেছে, কুচি একটু বড় যার জন্য 2000 টাকা বলতেছে।
এটা 2000 বলেছে।
ফাটা পোচা এটা কি দাম বলছে?
20 টাকা।
20 টাকা কেজি বলতেছে না। আমরা একটু দেখতে পাচ্ছি আমদানি আছে, সেগুলো বেচা কেনা নাই বল। হাটের সামনে একটু আপনাদের দেখাই কি অবস্থা। এই মুহূর্তে আসলে ভিডিও করাটা খুব ডিফিকাল্ট ব্যাপার বর্তমান সময়, কারণ দাম না থাকার কারণে। বেটা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
কুচির মাথা কি দাম বলতেছে রে বা?
এটা আমারটা 1950 পর্যন্ত হয়।
1950 টাকা। আর 50 টাকা আগাতে পারলেন না,
হ্যাঁ, এটা আগে লেগে চেষ্টা করতেছি।
চেষ্টা করতেন ইনশাল্লাহ। এই দামটা যদি রসুন লাগানো শেষ অবধি থাকে তাহলে কি আপনারা রসুন কি সামনে লাগাচ্ছেন?
সামনে এরকম থাকলে রসুন কমে যাবে।
কমে যাবে রসুন। আবার অনেকেই বলছে যারা 1 বিঘা লাগাইছে তারা লাগাবে 2 বিঘা।
না না না, ওইটা বাজে কথা করছে।
হ্যাঁ,
সামনে বছর এমনি কমে যাবে রসুনের।
এমনি অটোমেটিক কমে যাবে, কারণ অনেক যারা নতুন লাগাইছে তারা তো পুরাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে।
এই রসুনটা হওয়া থাওয়ার সময় দাম আছিল ৩,০০০, এখন করছে ১৯, ১৯৫০, ওজনও কমে গেছে, লস।
৩,০০০ ১৯০০, ওজনও কমে গেছে, আবার সব দিক দিয়েই লস।
তাহলে আর আবাদ করে মানুষ।
আপনি কয় বিঘা লাগাইছিলেন?
আমি ১৫ কাঠা ভি লাগাইছি
১৫ কাটাতে। সামনে কি ১৫ কাটা না ১ বিঘা করার ইচ্ছা আছে?
না, ১০ কাঠা পুরো কমা দেওয়া লাগবে।
মানে ৫ কাটা কমায় দিবেন? যেমন লাগাবোই না, নিয়াত করছি।
অনেক লোক লাগাবি না, রাখবো গৃহস্থ মানুষ স্যাম্পল রাখা লাগবে।
হ্যাঁ, ও হ্যাঁ, লাগা রাখবেন। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এটা কুচির মাথা, এটা ১৯৫০ বলতেছে। তো আঙ্কেল বলেছে যে ২,০০০ টাকার আশা বসে আছি, তো দেখা যাক কি হয়। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কত বলছে?
2200।
এটা ২২০০। এটা একটু মাঝারি কোয়ালিটির সিস্টেম আছে, যার জন্য ২২০০ টাকা বলতেছে, এবং ছোট আছে সব দিক দিয়ে। গত বছর কয় বিঘা লাগাইছিলেন রসুন?
আমি বিঘা দেড় লাগাই,
বিঘা দেড়েক। এবার কি পরিকল্পনা?
এখন ধরেন অল্প লাগাইন লাগবে।
মানে ১.৫ বিঘা লাগাচ্ছেন না?
সবাই এরকম
ও, কোন গ্রাম এটা?
আমার মোষমারি
তা মহিষ মারিও ৩০-৩৫ হাজার টাকা বিঘা বলেন।
বিঘা। হ্যাঁ,
আমি না কই যে সিধুলি ওইদিকে দাম বেশি, আপনার এদিকেও?
না না আমার
বাবা রে বাবা। ঠিক আছে বেটা, ছোটটা
২০00 2100 করে।
২,২১০০ টাকা। আচ্ছা দর্শক, যেটা লক্ষ্য করলাম, কুচি রসুনটা আমরা দেখতে পাচ্ছি ১৭০০-১৮০০ থেকে শুরু করে ২১০০ টাকা পর্যন্ত মাথা, কুচির মাথা যাচ্ছে সর্বোচ্চ। তো চলুন মাঝারি কি অবস্থা সেটা দেখবো ইনশাল্লাহ। বড় ভাই কি দাম বলছে আজকে?
আজকে দাম খুবই কম।
খুবই কম না ভাই?
হ্যাঁ, 2300 দাম বাজার।
২৩০০ দাম বলতেছে।
হ্যাঁ,
কিছু ময়লা হওয়ার কারণ কি? তো পরিষ্কার করেননি?
পরিষ্কার করছে, এটা উঠেনি গো মেলা।
ও, আর আবহাওয়া খারাপ, এজন্য পরিষ্কার হওয়া দেরি হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আঙ্কেল? যাক আলহামদুলিল্লাহ, এই কম বাজারে আল্লাহ ভালো রাখছে,
কি করবো পানি আর কি ভাবি,
কিছু করার নাই। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। তো এই মাঝারিটা কি দাম বলছে আজকে?
এটা 2200 বলেছে, 2200।
কত? আর এটা কত বলছে?
2000 2100।
২,২১০০ টাকা। দর্শক এই মাত্র নামালো, ২২০০ থেকে ২৪০০-২৫০০ টাকা দাম বলতেছে। তো ছোট আছে না? ও, তো দেখা যাক কত হয়। তো আশা করছি এই রসুনটা আমার ধারণা ২৫ থেকে ২৬০০ টাকা হবে এই মাঝারি কোয়ালিটির রসুনটা, আমার যেটা মনে হয় আজকের বাজার অনুযায়ী এটা হতে পারে। হচ্ছে বেটা আজকে এটা ২৩০০ টাকা। আমরা একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটাও ২৩০০ টাকা বলতেছে। তার মানে মাঝারি রসুন, মাঝারি মালা সর্বোচ্চ কত রসিদ করছেন?
1900 করেন স্যার।
ব্যাপারীরা কথা বলতে আচ্ছা দেখলে যদি মনে কিছু না করেন। প্রিয় দর্শক, আমরা একটা রসুন পেয়েছি ২৭০০ টাকা দেখি। নাজিরপুর বাজারে তুলনামূলক আমরা বড় রসুন খুব কম দেখতে পাচ্ছি। এটাও একটা মাঝারি কোয়ালিটি এবং কিছু বড় আছে। তারপর মাশাআল্লাহ ২৭০০ টাকা বিক্রি হয়েছে। আপনাদের আমি যদি এটা দেখাই, এই যে অলরেডি ২৭০০ টাকা বিক্রি করেছে। এবার কয় বিঘা লাগাইছিলেন? এবার সামনে বার কি ২ বিঘায় লাগানোর ইচ্ছা আছে না কমানোর ইচ্ছা আছে?
লস যাচ্ছে
ও কমাবেন না, যদি পরবার দাম বাড়তে পারে তো আবার।
লস হচ্ছে বাড়তে পারে।
ও ঠিক আছে, thank you. তো 700 টাকা অলরেডি বিক্রি করে দিল একটা মাঝারি কোয়ালিটি। তো দেখি আমি ভালো কোয়ালিটি কি দাম যাচ্ছে বড় সাইজের, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। কিন্তু আমরা ভালো কোনো ব্যাপারই পাচ্ছি না যে তাদের সাথে কথা বলবো।
বাবা কানে রসুন 2000 টাকা মূল্য লাগছে, আমরা তাহলে 3000 টাকা খরচ পড়ছে ভেঙে।
বাবা গাল পারেন একটু? ও আব্বা যান, গত বছর 12,000 যে বিক্রি হয়েছে তখন তো ভালো হয়েছে।
ও হ্যাঁ তো হয়েছে। না না, আর তো স্বাভাবিক দামটা তো থাকা লাই বাবু।
বেটারে, প্রতিটা জিনিসের উত্থান আর পতন থাকে।
কেন গা কৃষকদের?
এখন এখন আমার আপনার ঘরে লাগবে হচ্ছে 1 মণ চাল, আপনার ঘরে আছে 10 মণ চাউল, তাহলে তোরম হবেই।
হ্যাঁ তাই হয়,
ব্যাপারটা হয়েছে এটা, আগার পাগার কেউ নাই, বড় লোক ছোট লোক নাই, সবাই লাগাইছে রসুন।
তাই না?
এটাই হচ্ছে বড় প্রবলেম, বুঝতে পারছেন? আবার দেশের তো হচ্ছে নির্দিষ্ট কোনো সরকার নাই, নির্দিষ্ট সরকার থাকলে হয়তো এই বাজারটা থাকবে না, আল্লাহ দিলে ভালো কিছু হয়ে যাবে। কত করে বিক্রি করলেন আজকে?
2000 বা
2000। ছোট ছোট রসুন। তুমি কত বিক্রি করলে কাকা? 1500। যাওয়া আসার ভাড়া হবিনি? বৌমার জন্য ইয়া লিয়ে যাও, জিলিপি লিয়ে যাও কিনে। আচ্ছা বেটা, এই ফাটাটা কত বলছে আজকে? 1500 টাকা মন। প্রিয় দর্শক, যে ফাটাগুলা 2700 2800 টাকা অনায়াসে বিক্রি হয়েছে, আর 1500 টাকা বলছে।
কাকা এটা কত করছে?
এই যে বড়টা নিয়ে আসছে, এখনো দাম বলে নাই, তবে আশা করছি 3000 হয়ে যাবে এই মালটা।
না তা হতেই পারে না, এর সব বড় রসুন ওটি 2600 টাকা দাম করছে।
না এর ব্যবসা ছোট রসুন আমি এটা 2700 দেখলাম যে একটা, এজন্য বলতেছি। তো দেখা যাক, দাম বলে নাই এখনো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জায়গায় দেখি ভাইগুলো একটা কোয়ালিটিপূর্ণ রসুন কিনে, প্রতি হাটেই কোয়ালিটিপূর্ণ আমরা রসুন কিনা। ভাই আজ কত হলে বিক্রি হলেন এটা? 2400 টাকা। আমরা মাঝারি এটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এবারে 2400 টাকা বিক্রি হচ্ছে। তো কত দেখছেন বা শুনছেন? হ্যাঁ, আজকে সর্বোচ্চ 2500, আমি তো 2700 দেখছি। আচ্ছা আচ্ছা, ঠিক। দর্শক, না বললেই নয়, যে রসুনটা আমি হাত দিয়ে নাড়তেছি বর্তমান, এটা এই নাজিরপুর বাজারে 2700-2800 টাকা বলছে। কিন্তু এই রসুনটা যদি চাঁচকৈড় বাজারে হতো, আমার এটা মনে হয় যেটা সেটা 3000 আপ পার হয়ে যেত, আমার যেটা মনে হয়। তো যাই হোক, রসুন আমদানি আছে কিন্তু ব্যাপারই কম থাকার কারণে কিন্তু এই দামটা বলতেছে। তো এটা 2800 টাকা বলতেছে। তো প্রিয় দর্শক, কেউ যদি রসুন কিনতে চান আপনারা নাজিরপুর বাজার বা যে কোনো বাজারে আসতে পারেন নিঃসন্দেহে। রসুন কিনলে আমার মনে হয় এখন অনেকটাই কম বাজার বর্তমান যাচ্ছে। আপনারা দেখে শুনে ব্যবসা করতে পারেন ভাই। দোয়া করি প্রতিটা কৃষকের মুখে হাসি ফুটুক, এবং যারা স্টকার ব্যবসায়িক ছিল আছে তাদেরও মুখে হাসি ফুটুক, যেন পরবর্তী সময় রসুনটা তারা দাম পায়। কিন্তু জানি না কি অবস্থা হবে এবার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, যদি সম্ভব হয় 5 ওয়াক্ত নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।